kanyakumari মন্দির 51 শক্তিপীঠের মধ্যে অন্যতম। এটি বিশ্বাস করা হয় যে সতীর মৃতদেহের ডান কাঁধ এবং মেরুদণ্ডের অংশটি এখানে পড়েছিল, যা এই অঞ্চলে কুণ্ডলিনী শক্তির উপস্থিতি তৈরি করেছিল। তিন সমুদ্রের সঙ্গমস্থলে ভূমির অগ্রভাগের কাছে ভগবান গণেশের একটি মন্দির রয়েছে, যা মন্দিরে প্রবেশের আগে অবশ্যই দেখতে হবে। কেউ কেউ বিশ্বাস করেন যে ভগবতী কুমারী আম্মান মন্দিরের অন্তর্গত ভদ্রকালী মন্দিরটিই শক্তিপীঠ। বন্ধুরা, ধর্মিয় রহস্য চ্যানেলে সকলকে জানাই স্বাগত। প্রতিদিনের মতো আজও চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো আসুন ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখি। কন্যাকুমারী মন্দির তামিলনাড়ুর ভারত মহাসাগরের দক্ষিণ প্রান্তে অবস্থিত। এখানে দেবী কন্যাকুমারীর উপাসনা কুমারী কন্দম একটি প্রাচীন নিখোঁজ ভূমি থেকে শুরু হয়। কন্যাকুমারী একজন হিন্দু দেবী। কন্যাকুমারী হলেন সেই দেবী যিনি বানাসুরের মতো রাক্ষসদের হত্যা করেছিলেন, যিনি পরম তপস্যার সাথে অবিরাম তপস্যা করেছিলেন। কন্যাকুমারী মন্দিরের পৌরাণিক কাহিনী প্রাগ ঐতিহাসিক তামিল যুগের। জন্মসূত্রে রাক্ষস বানাসুর এই দেশের অধিপতি ছিলেন। তিনি ছিলেন অত্যন্ত শক্তিশালী রাজা। তিনি তপস্যা অনুশীলন করছিলেন এবং ভগবান ব্রহ্মার কাছ থেকে বর পেয়েছিলেন যে তার মৃত্যু কেবল একটি কিশোরী যুবতীর দ্বারাই হবে। এই শক্তিশালী বর পেয়ে তিনি নির্ভীক হয়েছিলেন এবং সমগ্র বিশ্বকে ধ্বংস করে দিয়েছিলেন। তিনি ভগবান ইন্দ্রকে জয় করে তার সিংহাসন থেকে উৎখাত করে দিয়েছিলেন। তিনি সেখান থেকে সমস্ত দেবতাদের বিতাড়িত করেন। দেবতারা যারা মৌলিক প্রাকৃতিক উপাদান অগ্নি, বরুণ, বায়ু এর মূর্তি ছিলেন, তারা সমন্বয়হীন হয়ে মহাবিশ্বে বিপর্যয় ছড়িয়ে পড়েছিল, কারণ ইন্দ্র পঞ্চভূতের পরিচালনা ও সমন্বয় করতে সক্ষম হননি। স্থানীয় লোককাহিনী অনুসারে এটা বিশ্বাস করা হয় যে ভগবতী নিরপেক্ষ প্রকৃতি শুধুমাত্র শৃঙ্খলা আনতে পারেন, কারণ তিনি এমন প্রকৃতি যার মধ্যে সবাই বাস করে এবং তাই তিনি নিরপেক্ষ। বানাসুরকে বধ করতে এবং প্রকৃতির ভারসাম্য ফিরিয়ে আনতে ভগবতী নিজেকে আর্যাবর্তের দক্ষিণ প্রান্তে কুমারী রূপে প্রকাশ করেছিলেন। একজন কিশোরী হিসেবে শিবের প্রতি তার অগাধ ভক্তি ছিল। তারপর ভগবান শিব তাকে বিয়ে করার সিদ্ধান্ত নেন। বিয়ের সব আয়োজন করা হয়েছে। ভগবান শিব বিয়ের জন্য সুচিন্দ্রাম থেকে যাত্রা শুরু করেছিলেন। বিবাহের মুহূর্ত ছিল ভোরবেলা ব্রাহ্ম মুহূর্তে। নারদ একটি মোরগের শব্দ করে ভুল তথ্য পাঠান যে সূর্য ইতিমধ্যে উদিত হয়েছে এবং শুভ সময় অতিবাহিত হয়েছে।
ফিরেছে বিয়ের মিছিল। ঋষি নারদ বুঝতে পেরেছিলেন যে বানাসুরকে কেবল একটি কিশোরী মেয়েই হত্যা করতে পারে এবং এইভাবে কুমারীর সাথে শিবের বিবাহে বাধা দেয়। কুমারী ভগবান শিবের জন্য অপেক্ষা করছিলেন এবং অবশেষে তিনি ভেবেছিলেন যে তাকে ছিন্ন করা হয়েছে। অসহ্য অপমান, যন্ত্রণা, শোক এবং ক্রোধের সাথে সে যা দেখেছিল তা সব কিছু ধ্বংস করে দিয়েছে। সে সব খাবারগুলো ফেলে দেয় এবং তার চুড়ি ভেঙে ফেলে। অবশেষে যখন সে তার প্রশান্তি লাভ করল, তখন সে একটানা তপস্যা শুরু করল। বহু বছর পরে বানাসুর কুমারী কে সে বুঝতে না পেরে প্রলুব্ধ করার এবং তার কাছে যাওয়ার চেষ্টা করেছিল। ক্রুদ্ধ কুমারী, যিনি নিজেই ভদ্রকালী ছিলেন, তিনি বানাসুরকে একযোগে বধ করেন। তার মৃত্যুর কয়েক মুহূর্ত আগে বানাসুর বুঝতে পেরেছিলেন যে তার আগে তিনি ছিলেন সর্বশক্তিমান আদি পরাশক্তি। তিনি তাকে তার পাপ থেকে ক্ষমা করার জন্য প্রার্থনা করেছিলেন। বানাসুরকে হত্যা করার পর কুমারী পার্বতীর আসল রূপ ধারণ করেন এবং তার স্বামী শিবের সাথে পুনরায় মিলিত হন। ভগবতী কুমারী আম্মান মন্দিরে কুমারী তার ঐশ্বরিক উপস্থিতি বজায় রেখেছিলেন। বৈষ্ণব সাধক বোধিরাজা তীর্থ তার তীর্থ প্রবন্ধে বলেছিলেন যে কন্যাকুমারী হলেন দেবী লক্ষ্মী, যিনি শিবের ভক্ত রাক্ষস বানাসুরকে বধ করতে এই পৃথিবীতে অবতরণ করেছিলেন। কন্যাকুমারী মন্দিরের রয়েছে একটি নাক রিংয়ের রহস্য। মূর্তির একটি নাক আংটি রয়েছে যা দেবতাকে মুকুতি আম্মান নাম দেয়। মূর্তির নাকের আংটি উজ্জ্বলভাবে জ্বলছে কারণ নাকের আংটিতে পাথরটি হীরা দিয়ে তৈরি। একবার নাকের আংটিতে হীরাটি এত উজ্জ্বলভাবে জ্বলছিল, এটি ব্রিটিশ সাম্রাজ্যের একটি জাহাজকে আকর্ষণ করেছিল। জাহাজের ক্যাপ্টেনের সাথে মন্দিরটিকে একটি বাতিঘর ভেবে ভুল করেছিল। ব্রিটিশরা পূর্ব দরজা দিয়ে মন্দিরে প্রবেশ করে এবং নাকের আংটিটি চুরি করে। ব্রিটিশরা রানী ভিক্টোরিয়াকে এটি দেওয়ার জন্য লন্ডনের উদ্দেশ্যে যাত্রা করেছিল, কিন্তু পথে একটি অলৌকিক ঘটনা ঘটেছিল। নাকরিং তার ওজন বাড়াতে শুরু করে, যা ধীরে ধীরে জাহাজটিকে ডুবিয়ে দেয়। জাহাজে থাকা সকলকে হত্যা করে। নাকের আংটিটি স্থানীয়রা খুঁজে পান এবং মন্দিরে ফিরে আসেন। এই কারণে মন্দিরের পূর্ব দিকের দরজা বছরের নির্দিষ্ট দিনেই খোলা হয়। ভগবতী কুমারী আম্মান মন্দিরটি 51 শক্তিপীঠের মধ্যে একটি। এটি বিশ্বাস করা হয় যে সতীর মৃতদেহের পিছনের মেরুদণ্ডের অংশটি এখানে পড়েছিল, যা এই অঞ্চলে কুণ্ডলিনী শক্তির উপস্থিতি তৈরি করেছিল।
দেবী কন্যাকুমারী কুমারিত্ব এবং তপস্যার দেবী। এটি একটি প্রথা যে পুরানো সময়ে লোকেরা এখানে থেকে সন্ন্যাসের দীক্ষা গ্রহণ করতে বেছে নেয়। মন্দিরের আচারগুলি শঙ্করাচার্যের গ্রন্থ অনুসারে সংগঠিত এবং শ্রেণীবদ্ধ করা হয়েছে। দেবী কন্যাকুমারীর মন্দিরে ভক্তরা লাল শাড়ি এবং ঘি বাতির প্রদীপ দেবীকে নিবেদন করেন। মন্দিরের কাছে যাওয়ার এবং প্রদক্ষিণ করার সময় ললিতা সহস্রনাম পাঠ করা শুভ বলে মনে করা হয়। কন্যাকুমারী স্থানটি অর্থাৎ ভারতের দক্ষিণ প্রান্ত হিন্দুদের দ্বারা পবিত্র বলে বিবেচিত হয়েছে, কারণ এটি তিনটি সমুদ্রের সঙ্গমস্থল। কন্যাকুমারীর সৈকতে পিতৃতর্পণ এবং সমুদ্রে স্নান করাকে পবিত্র বলে মনে করা হয়, কারণ এটি অনেকগুলো গুরুত্বপূর্ণ তীর্থের মিলনস্থান। কন্যাকুমারীর আশেপাশে সাগরের মন্দিরের সাথে মোট 11টি তীর্থ যুক্ত রয়েছে। তো বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটি এই পর্যন্ত ছিল। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক কমেন্টস করে পাশে থাকবেন এবং আমাদের চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন তবে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।